বাংলায় একটি প্রবাদ রয়েছে, যা রটে তাই ঘটে। তেমনই বর্তমানে সবচেয়ে বড় রটনা শিশু পাচার। রটনা তো বটেই, আর এর জেরেই উত্তপ্ত হয়ে রয়েছে জেলার বিভিন্ন এলাকা। তবে এবার মানুষের সন্দেহে দাড়ি টেনে ঘরে ফিরল এক বছরের ছোট্ট শিশু।
মাত্র সাত দিনের ব্যবধান, আর তারপরেই ঘরে ফিরলেন শিশু। গত মাসের ছাব্বিশ তারিখ বিরাটিতে যে ঘটনা ঘটেছিল, অর্থাৎ শিশু পাচার কাণ্ডের সঙ্গে যুক্ত এমনই ধারণায় এক মহিলাকে গ্রেপ্তার করা হয়। রেল পুলিশ তাকে গ্রেপ্তার করে ঠিকই, কিন্তু তারপরই সেই যে এনকোয়ারি, সেই এনকোয়ারিতে কিন্তু ধরা পড়ে যে সেই মহিলা শিশুর মা। তবে সেই মহিলা যখন ট্রেনে ছিলেন, অর্থাৎ বামনগাছি স্টেশন থেকে তিনি যখন শিয়ালদা যাচ্ছিলেন, সেই সময় কিন্তু তার কাছে বাচ্চার কান্নার আওয়াজ শুনেই ট্রেনের পথযাত্রীরা তাকে একেবারে ট্রেন থেকে টেনে নামায়, আর তারপরেই কিন্তু তার উপর শুরু হয় অত্যাচার। সেখান থেকে তাকে রেল পুলিশ বাঁচিয়ে নিয়ে একেবারে বারাসাত যে পুলিশ স্টেশন, বারাসাত পুলিশ স্টেশনের হাতে হস্তান্তর করে এবং তারপরে কিন্তু এনকোয়ারি চলতে থাকে এবং সেই এনকোয়ারির পরে কিন্তু জানা যায় যে সেই শিশুর মাই সেই ভদ্রমহিলা। আজ কিন্তু আমরা রয়েছি একেবারে বামনগাছি স্টেশন এলাকায় এবং এই বামনগাছি এলাকায় সেই শিশুর বাড়ি, অর্থাৎ যেই বাড়িতে সেই মহিলা এবং শিশু ভাড়া থাকে, আজ কিন্তু আমরা সেই বাড়িতে রয়েছি। একবার ক্যামেরা পার্সনকে বলবো একটু ভেতরে আসতে। ঠিক কিন্তু রেল লাইনের সংলগ্ন এই বাড়ি এবং সেই বাড়ির ভেতরে আমরা ইতিমধ্যে প্রবেশ করছি এবং সেই শিশুর বাড়ির লোকের সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং জেনে নেওয়ার চেষ্টা করবো সেই ঘটেছিল।
কোথাও শিশু পাচারকারী সন্দেহে কোনো অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে মারধর করা হয়েছে, আবার কোথাও শিশুকে পাচার করা হয়েছে বলে মায়ের ওপরেও আক্রমণ করা হয়েছে। কিছুদিন আগে এমনই ছবি দেখা গিয়েছিল বিরাটি স্টেশন সংলগ্ন এলাকায়। শিশু পাচারকারী সন্দেহে এক মহিলাকে ট্রেন থেকে টেনে নামান যাত্রীরা। রেল পুলিশের হস্তক্ষেপে কোনো মতে বেঁচে যান ওই মহিলা। তাকে ঘিরে বিভিন্ন জায়গায় ছড়িয়েছিল বিভিন্ন গুজব।
ওই একটা বস্তায় চেন ব্যাগ আছে, ওই ব্যাগে চেন দেওয়া সিস্টেম, ওর মধ্যে করে নিয়ে আসছিল। তারপর ওই কটা মেয়ে ছেলে ধরেছে, ধরার পরে জিজ্ঞেস করছিল কি আছে না আছে। যখন নড়ে বাচ্চাটা নড়ে উঠেছে, কেঁদে উঠেছে, তখন বলছে কার বাচ্চা, এই নিয়ে জিআরপিতে এখানে নামানো হয়েছে। এটা মধ্যমগ্রাম তো হয়ে আসছিল।
বাচ্চাটা সে পিঠ ব্যাগের অবস্থা না, বাচ্চাটার বয়স এগারো মাস। সকালবেলা পৌনে আটটায় দত্তপুকুর লোকালে লাভিয়েছি আমরা, ডাউনে শিয়ালদা। হ্যাঁ, বামনগাছির থেকে উঠেছে, আমরা বিরাটিতে লাভিয়েছি। হ্যাঁ, বাচ্চাটা কেঁদে উঠেছিল ব্যাগের ভিতরে।
যে ও পিঠ ব্যাগে ছিল বাচ্চাটা। এবার ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে, তোমার ব্যাগের ভিতরে কি? বলে এর ভিতরে মুরগির বাচ্চা আছে। আমরা জোরজবস্তি চেন খুলে দেখা হচ্ছে যে বাচ্চা আছে।
রেল পুলিশ কর্তৃপক্ষ সম্পূর্ণ বিষয়টি খতিয়ে দেখার পর জানতে পারেন মানসিক ভারসাম্যহীন ওই মহিলাই শিশুটির মা। এরপর ওই মহিলাকে বাড়ি ফেরার নির্দেশ দেন রেল পুলিশ কর্তৃপক্ষ। তবে মা বাড়ি ফিরলেও বাড়ি ফেরেনি সন্তান। সাত দিন পর মায়ের কোল আলো করে বাড়ি ফিরল ছোট্ট শিশু।
আপনার নাম?
তানিয়া খাতুন।
আপনার বাড়িতেই ভাড়া থাকেন ওই মহিলা?
ইয়া।
কি হয়েছিল সেদিনকে?
আসলে সেদিন সাতটা কত দত্তপুকুরে উনি হচ্ছে বাচ্চা নিয়ে যাচ্ছিল নীলরতনে ওনার ওষুধ আনতে। যেহেতু উনি ওষুধ খায় সেজন্য ওষুধ আনতে যাচ্ছিলো। আর ওনাকে বাচ্চাদের বলে ওখানেই বারাসাতের থেকে বিরাটি থেকে ধরা হয়, ধরিয়ে বারাসাত জিআরপিতে দেওয়া হয়। তারপরে আমরা নিউজ দেখে সেখানে গিয়ে ওনাকে নিয়ে আসি সেই রাত্রে। তারপরেই সাত দিন পর কালকে বাচ্চা আমরা ফিরে পাই।
বামনগাছি স্টেশন সংলগ্ন এলাকায় এক ঝুপড়িতে ভাড়া থাকতেন ওই মহিলা এবং তার পরিবার। দীর্ঘদিন ধরেই তিনি অসুস্থ। ছাব্বিশে জুন সকালে ট্রেন ধরে চিকিৎসার জন্য যাচ্ছিলেন ওই মহিলা, তখনই ঘটে বিপত্তি। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান পরিবারের লোকসহ প্রতিবেশীরা। সেখান থেকেই উদ্ধার করা হয় তাকে। বাড়ির মালিকের দাবি, ওই মহিলাকে সন্দেহের জেরেই হেনস্থা করা হয়।
এই যে বাচ্চা পাচারকারী সন্দেহে ওনাকে মারধর করা হয়েছে এবং আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে একই ছবি দেখা যাচ্ছে, বিভিন্ন জায়গায় বাচ্চা পাচারকারী সন্দেহে বিভিন্ন লোককে মারধর করা হচ্ছে। আহ এই বিষয়ে আপনাদের কি মতামত? সত্যি কি বাচ্চা পাচার হচ্ছে নাকি সন্দেহবশত লোককে এরকম করা?
মনে হয় তো মনে হয় না, আমার পুরোটাই মনে হয় যে এটা সন্দেহবশত হচ্ছে। কারণ আমি আজ পর্যন্ত যে কটা দেখেছি সব হয়তো কেউ কাকার ছেলেকে মেরেছে, নয়তো কাকার ছেলেকে নিয়ে চলে গেছে। বা এটা তো নিজেরই বাচ্চা না, গুজবই তো এটা একটা।
আমাদের সকল দর্শকের কাছে আমাদের অনুরোধ, আপনারা কোনো রকম গুজবে কান দেবেন না। কোনো সন্দেহজনক ব্যক্তিকে নিজের এলাকায় দেখলে প্রশাসনের সাহায্য নিন, আইন নিজের হাতে তুলে নেবেন না। সকলে সুস্থ থাকুন, সাবধানতা অবলম্বন করুন।
আমরা কথা বলে নিলাম এই মহিলা যেই বাড়িতে ভাড়া থাকেন সেই বাড়ির ভাড়াটিয়ার সঙ্গে। তিনি কিন্তু বললেন যে সম্পূর্ণ গুজবের বশেই কিন্তু এই মহিলার উপর অত্যাচার করা হয়েছিল এবং এই মহিলাকে গ্রেপ্তার করা হয়। ঠিক তার সাত দিন পরে, এনকোয়ারি চলার সাত দিন পরেই কিন্তু তার বাচ্চা আবার ঘরে ফিরলেন এই মহিলা। আমরা আরো এমনই সেরা সেরা খবর নিয়ে ফিরবো আপনাদের সামনে। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন Rashtriya TV Bangla. ক্যামেরায় সৈকতের সঙ্গে তমশ্রীর রিপোর্ট, বামনগাছি।